হ্যালো বন্ধুরা, এই দেখুন বাড়িতে ওয়েস্টেড যে মেটেরিয়ালসগুলো থাকে, তো দেখতে পাচ্ছেন এই যে এই কন্টেনার, এই যে যেটা দেখতে পাচ্ছেন কন্টেনার, এটা কিন্তু আমার মিষ্টি আনা হয়েছিল এক সময়। তো ছোট ছোট টব, এই দেখুন ফেলে রাখা ঝুড়ি, আর এই যে কত বাড়িতে ছোট ছোট আমি নার্সারি থেকে গাছ নিয়ে আসতাম, দেখুন ছোট ছোট যে টবগুলো আমি কিন্তু সেগুলোও রেখেছি। আর ওই যে দেখতে পাচ্ছেন জলের বোতল, আমি ওটা কেটে নিয়েছি। এখানে অনেক রকম বাড়ির ফেলে দেওয়া জিনিস, এই যে রঙের কৌটা, সবই কিন্তু আমি নিয়েছি। তো বন্ধুরা দেখুন, কিছুই কিন্তু ফেলনা নয়, বাড়িতে সব কিছুই কিন্তু গুছিয়ে আপনারা গাছ করতে পারেন। আর আমি তো তাই করি। অসংখ্য গাছ দেখুন আমি কিভাবে তৈরি করেছি কাটিং করে করে। তো এই দেখতে পাচ্ছেন এই যে মানি প্ল্যান্ট আমি কিন্তু কাটিং করেছি, এই যে দেখুন ছোট ছোট, এই দেখুন আমি কাটিং করেছি। এই যে নোটসগুলো দেখছেন, এই নোটসের নিচ দিয়ে কিন্তু আমি এরকম কেটেছি। তো একটা ডাল, পরিপুষ্ট একটা ডাল যদি এরকম সুন্দর করে করে কেটে নেন এবং এই রকম মাটি, এই যে দেখুন মাটি, এই যে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আমি মাটি কোকোপিট সমানভাবে নিয়ে তার সঙ্গে কিন্তু আমি একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা এই যে মাটিটা আমি তৈরি করেছি, এই মাটিটা দিয়েই কিন্তু আমি এই কন্টেনারগুলো সমস্তটা ভরে দেব। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, এই যে আমি সমস্তটা মাটি ভরে নিয়েছি। এই দেখুন আরও আছে, সেগুলো মাটি ভরবো, কিন্তু এই দেখুন সমস্ত কিন্তু আমি সমস্ত কন্টেনারে মাটি ভরে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এই যে আমি খুব সুন্দর করে কাটিং করে মানি প্ল্যান্ট বসিয়ে দিয়েছি। এই যে এই দেখুন। তো আপনাদের ফেলে রাখা যে কন্টেনারগুলো থাকবে, আপনাদের ঝুড়ি হোক বা মগ বা ছোটো ছোটো বালতি ঝুড়ি যাই থাকুক না কেন, ছোটো ছোটো ভাঙা টবই বা হোক না কেন, যেটাই পাবেন আপনারা বাড়িতে কিন্তু অতি সহজভাবে এরকম অনেক মানি প্ল্যান্ট করতে পারেন। আর এই মানি প্ল্যান্ট কিন্তু ঘরের সৌন্দর্য বা ডাইনিং টেবিল, ডাইনিংয়ের সমস্ত জায়গার কিন্তু আপনাদের ছোটো ছোটো কর্নারগুলোও কিন্তু এই মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে তুলতে পারেন। এমনকি এই মানি প্ল্যান্ট তো হ্যাঙ্গিং করা যায়, আপনারা জানেন, তো হ্যাঙ্গিং করেও দিতে পারেন। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকের আমার ভিডিও। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পেজ হলে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই বলে ভিডিওটি শেষ করছি।